আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেলে AvaAgrobd ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের আলুর জমিতে পানি সেচ দিয়ে থাকি। পানি সেচ দেওয়ার আগে আলুর জমিতে কেলেন বাঁধতে হবে। ছোট কোদাল দিয়ে এভাবে আলুর গাছের গোড়ায় মাটি দিতে হবে এবং কেলেন করতে হবে যাতে আলুর গোড়ায় পানি না জমে। বেলে বা বেলে দোআঁশ মাটি আলু চাষের জন্য খুবই উপযোগী। জমি ভালোভাবে তিন চারবার চাষ দিয়ে দিতে হবে যাতে মাটি সবচেয়ে উপযোগী আলু চাষের জন্য। জমি ভালোভাবে তিন চারবার চাষ দিতে হবে। মাটি ঝরঝরে করতে হবে যেন পানি জমে না থাকে। আলু চাষের সঠিক সময় সেচ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেচ কম বা বেশি হলে ফলন দুটোই কমে যায়। বীজ আলু লাগানোর ষাট থেকে দশ দিনের মধ্যে হালকা পানি দিতে হবে। দ্বিতীয়বার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে। এই সময় আলুর গাছের বৃদ্ধি খুবই দ্রুত হয়। এই সময় সেচ খুবই জরুরি। এই সময় আবার একবার সেচ দিতে হবে। তৃতীয় সেচ গুটি ধরার সময় অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় আরেকবার আলুর জমিতে পানি দিতে হবে। সতর্ক রাখতে হবে, সতর্ক থাকতে হবে জমিতে যেন পানি জমে না থাকে। অতিরিক্ত পানি দিলে আলু পচে যেতে পারে। বেলে দোআঁশ মাটিতে একটু ঘন ঘন সেচ দিতে হয়, কারণ এতে জমি জমির আর্দ্রতা বজায় রাখে। সময় মতো আলুর জমিতে সেচ না দিলে আলুর আকার বড় হয় না, গাছের গ্রোথও তেমনি, গাছের বৃদ্ধিও তেমনি ভালোভাবে হয় না। তাই আলুর জমিতে সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে ভালোভাবে সেচ দিতে হবে। সেচ দেওয়ার পর লক্ষ্য রাখতে হবে জমিতে যেন কোনো প্রকার পানি জমে না থাকে। পানি জমে থাকলে আলুর গাছ এবং আলুর অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে, এতে আলুর পচন ধরে যেতে পারে। তাই আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন আলুর জমিতে কোনোভাবেই পানি জমে না থাকে।